আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব একশো কোয়েল পাখি মাসে কত টাকা আয় করা সম্ভব। তো একটা কোয়েল পাখি দৈনিক খাবার খেয়ে থাকে বিশ থেকে পঁচিশ গ্রাম। যেহেতু আমরা হিসাব করব তার জন্য পঁচিশ গ্রাম খাবার ধরবো যে একটা কোয়েল পাখি দৈনিক পঁচিশ গ্রাম খাবার খায়। একশো কোয়েল পাখি দৈনিক খাবার খায় আড়াই কেজি। একশো পিস কোয়েল পাখি খাবার খায় মাসে পঁচাত্তর কেজি। আমাদের এলাকায় প্রতি কেজি খাবারের দাম বাষট্টি টাকা। যেহেতু আমাদের কোয়েল পাখি কম, এজন্য আমরা ওই বস্তা ধরে খাবার কিনে আনি না, খুবই অল্প, অর্থাৎ পাঁচ কেজি দশ কেজি এভাবে খাবার কিনে আনি, যার কারণে আমাদের খাবার খরচটা একটু বেশি পড়ে যায়। তো আমাদের এখানে প্রতি মাসে খাবার খরচ হচ্ছে চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা। আমাদের প্রতি মাসে প্রতি পিস কোয়েল পাখির পিছনে খরচ হচ্ছে ছাপ্পান্ন টাকা পঞ্চাশ পয়সা। শুধু খাবার খরচ না, এর ভিতরে কারেন্ট বিল আছে, আপনার ঔষধ খরচ, সব মিলায় টোটাল ছাপ্পান্ন টাকা পঞ্চাশ পয়সা আমাদের খরচ হয়। একটা কোয়েল পাখি থেকে আমরা প্রতি মাসে পঁচিশ থেকে সাতাশটা ডিম পেয়ে থাকি। আমরা পঁচিশটাই ধরবো। তো পঁচিশটা ডিমের দাম আসে একাত্তর টাকা পঁচিশ পয়সা। এখান থেকে আমরা যদি আমাদের একটা কোয়েল পাখির পিছনে যে টাকা খরচ যায় ছাপ্পান্ন টাকা পঞ্চাশ পয়সা যদি মাইনাস করি, তো প্রতি পিস কোয়েল পাখি থেকে আমরা আমাদের মাসে প্রফিট থাকে চোদ্দো টাকা পঁচাত্তর পয়সা। আর এভাবে যদি আমাদের একশো পিস কোয়েল পাখি থেকে
প্রতি মাসে যদি সাতাশশো ডিম বিক্রি করতে পারি তাহলে আমাদের মোট বিক্রি হবে সাত হাজার ছয়শো পঁচানব্বই টাকা।
এখান থেকে আমরা যদি আমাদের যে টাকা খরচ হয়েছে সে টাকাটা যদি বাদ দেই, সাত হাজার ছয়শো পঁচানব্বই মাইনাস পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ টাকা, আমাদের অবশিষ্ট থাকতেছে দুই হাজার পঁয়তাল্লিশ টাকা। তো আমরা যেহেতু হিসাব করতেছি তো পুরোটা হিসাব করব। এখন আমাদের প্রতি মাসে একশো কোয়েল পাখি থেকে দুই হাজার পঁয়তাল্লিশ টাকা আয় হচ্ছে। আমাদের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাল্লাহ আপনাদের নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব।